ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, এবং যারা মুমিন হবে তারা নিজের রাগকে দমন করবে। ওয়াল কাযিমিনাল গায়জ, নিজের রাগকে কন্ট্রোল করবে, নিজের রাগকে কন্ট্রোল করবে একজনের জন্য, তিনি কে? বলেন না তিনি কে? মুমিন যারা হবে তারা রেগে যাবে, কিন্তু এই রাগটাকে কন্ট্রোল করবে একজনকে খুশি করার জন্য, তিনি কে? আল্লাহকে খুশি করার জন্য নিজের রাগকে কন্ট্রোল করবে মুমিন বান্দা। একটি প্রবাদ বাক্য আছে, আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। রাগে গেলে চলবে, রেগে গিয়ে যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে সেই প্রকৃতপক্ষে মুমিন বান্দা। বোঝা গেছে? কথা বোঝা যাচ্ছে? তাহলে আমরা এক নম্বরে জানলাম, যারা প্রকৃতপক্ষে মুমিন হবে তারা সুখে দুঃখে দান করবে একজনের খুশির জন্য, তিনি আল্লাহ। দুই নম্বর গুণ হচ্ছে তারা রাগ করবে, রেগে যাবে, কিন্তু রাগটাকে কন্ট্রোল করবে একজনের খুশির জন্য, তিনি কে? আল্লাহ। তিন নম্বর গুণ, মুমিন বান্দা যারা হবে ওয়াল আফিনা আনিন নাস, নিজে অপরকে ক্ষমা করবে একজনের জন্য, তিনি কে? বলেন না তিনি কে? নিজে অন্যের প্রতি রাগ করবে ঠিক আছে, কিন্তু রাগটাকে ক্ষমা করবে, অন্যের দোষকে ক্ষমা করবে একজনের খুশির জন্য, তিনি হলেন আল্লাহ। তাহলে আমরা তিনটি গুণ জানতে পারলাম। আমরা এখন বিস্তারিত কথা বলি। মুমিন বান্দা হতে হলে মুমিন বান্দা তিনটি গুণ। এক নম্বর গুণ হচ্ছে সুখে দুঃখে আল্লাহ রাস্তায় দান করা। দুই নম্বর গুণ হচ্ছে মুমিন বান্দা নিজের রাগকে কন্ট্রোল করবে একজনের খুশির জন্য, তিনি হলেন আল্লাহ। তিন নম্বর গুণ, মুমিন বান্দা নিজের রাগগুলোকে ক্ষমা করবে, মানুষকে ক্ষমা করবে, মানুষকে মাফ করে দিবে একজনের খুশির জন্য, তিনি হলেন আল্লাহ। আচ্ছা, আমরা যখন সুখে থাকি তখন যতটুকু দান করি, দুঃখে গেলে কি অতটুকু দান করি? করি করি। যখন রাগ থাকে, মনটা খারাপ থাকে, মেজাজ গরম থাকে, যখন অভাবে থাকি, কেউ যেটা এসে বলে ভাই আমি অসুস্থ, আমাকে কিছু দান করুন, কোনো মাদ্রাসা থেকে এসে যদি বলে মাদ্রাসার জন্য কিছু দান করুন, ঠিক সেই সময় প্রচণ্ড রেগে যায়, যায় কি না? আপনি আপনাকে প্রশ্ন করেন তো, আপনি সেই সময় রেগে যান নাকি ঠিক থাকতে পারেন? যদি আপনি রেগে যান, যদি আপনি দান না করতে পারেন, তাহলে বুঝতে হবে মুমিন বান্দার এই এক নম্বর গুণটি আপনার ভিতরে নাই। দুই নম্বর গুণ, মুমিন বান্দা নিজের রাগকে কন্ট্রোল করে একজনের খুশির জন্য, তিনি হলেন আল্লাহ। আমাদের মধ্যে রাগ আছে না নাই? রাগ এমন একটি জিনিস যা আগুন যেরকম বিশাল বড় একটা কাঠের স্তূপকে নিমিষেই ধ্বংস করে দেয়, ঠিক রাগ আপনার এত এত বড় একটি জিনিস যা আপনার জীবনের সমস্ত কাজকে ধ্বংস করে দিতে পারে।
রাগ এতটাই মর্মান্তিক একটি জিনিস যা নিমিষেই আপনার জীবনের সমস্ত কিছুকে ধ্বংস করে দিতে পারে। আমার কথা বুঝতেছেন? রাগ করা যাবে না। আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে যাওয়া যাবে না। আজ রেগে গিয়ে স্ত্রীকে তালাক দিয়ে দেয়, দেয় কি দেয় না? একটু রাগারাগি হলে কেউ কাউকে মানতে চায় না। স্ত্রীও একটু রেগে গেলে স্বামীও রেগে যায়, স্বামী একটু রেগে গেলে স্ত্রীও রেগে যায়। কেউ কাউকে মাফ করতে চায় না, কেউ কন্ট্রোল করতে চায় না। এই জন্য আমাদের ফ্যামিলিতে, আমাদের দাম্পত্য জীবনে সুখ বলে কোনো জিনিস পাওয়া যায়? সুখ বলে কোনো জিনিস পাওয়া যায়? একজন রেগে গেলে আরেকজন যদি ঠান্ডা থাকে, দেখবেন অটোমেটিক কোনো ঝামেলাই হবে না, তার নিমিষেই শেষ হয়ে যাবে। কি বলেন, ঠিক কি না? আমাদের মা বোনদের রাগ একটু বেশি, কি বলেন? নরসিংদীর মা বোনেরা মনে ভালো, রাগ করে না, করে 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 না, করে না, ভালো, সবাই ভালো, তাই না? কথা বলেন না কেন রে ভাই? রাগ করছেন আপনারা? নরসিংদীর মা বোনেরা রাগ করে না, করে? এখানেও রাগি তো আছে, পর্দার আড়ালের মা বোনেরা আছে না? মা বোনদের প্যান্ডেল আছে না? আমি মাদেরকে বলতে চাই, মা রেগে যাবেন না। আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। আপনার সামান্য একটু রাগের কারণে হতে পারে আপনার পুরো জীবনটাই দুঃখের সাগরে ভাসতে পারে। কথা বলেন ঠিক কিনা? সামান্য একটু রেগে গিয়েছে, আমি খাবই না তোমার ভাত বলে চলে যায়, যায় কি না? মনে রাখবেন মা, কোনো নারী সুখী হতে পারে না যে নিজের স্বামীকে মেনে না নিতে পারে। পৃথিবীতে মা আপনার একজন আপন রয়েছে, পৃথিবীর সবচাইতে একজন আপনার আপন, তিনি হচ্ছেন আপনার স্বামী। একজন স্ত্রীর জন্য আপন যদি পৃথিবীতে কেউ থাকে সেটাই হচ্ছে স্বামী, এরপরে আল্লাহ, এরপরে বাবা মা। একমাত্র আমাদের আপন তো আল্লাহ আছেই, এরপরে যদি কেউ মা বোনদের আপন থাকে সেটা স্বামী। স্বামী ছাড়া পৃথিবীতে কেউ আপন নয়। ওই সমস্ত মা বোনেরা জানে যে নিজের মায়ের বাড়িতে গিয়ে, বাবার বাড়িতে গিয়ে কি কষ্টটা পেতে হয়, যে নিজের স্বামীকে তালাক দিয়ে ভাইয়ের বাসায়, মায়ের বাসায়, বাবার বাসায় গিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার একজন বোনকে জিজ্ঞেস করেন, যে বোন রাগের মাথায় আপনার স্বামীকে ডিভোর্স দিয়েছে, দিয়ে বাবার বাড়িতে গিয়ে আছে, তাকে জিজ্ঞেস করেন তার জীবনে কতটা কষ্ট। এই জন্য কোনো কাজ করার আগে 10 বার ভাবা দরকার আছে না নাই? আছে না নাই? একবার আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, এই কথাটা যদি আপনি বোঝেন, আপনি পৃথিবীর সব বুঝে গেলেন। যুবক ভাইরা রেগে যায়, রাগের মাথায় কি করে না করে টের পায় না। রেগে গেছে তো হাতের মোবাইলটা ধাম মুখে ফেলে দিয়েছে, আছে না নাই? রেগে গেছে বলে আমি ভাতই খাবো না, চলে যায় বাড়ি থেকে বের হয়ে, যায় কি যায় না? যুবক ভাই পায়ে হাত দিয়ে বলি, ভাই পায়ে হাত দিয়ে বলি, এইরকম কখনো করবেন না। আপনার রাগের কারণে যদি আপনার মা কষ্ট পায়, আপনার বাবা কষ্ট পায়, মনে রাখবেন আপনি কখনো সফল হতে পারবেন না। পৃথিবীতে বাবা মার দোয়া ছাড়া পৃথিবীতে কেউ সফল হতে পারে? বাবা মার দোয়া ছাড়া পৃথিবীতে কেউ সফল হতে পারে? এরকম নজির দেখাতে পারবেন না।
পৃথিবীতে তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরায় দেয় না। দোয়া করতে দেরি হয়, বন্দুকের গুলি মিস হয়, তিনজন ব্যক্তির দোয়া কখনো মিস হয় না। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে তোমার মার বাবা। তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, যেই দোয়াটাই করবে সেটাই আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। দুই নম্বরে যিনি দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না, তিনি হলেন মাজলুম ব্যক্তি, যে যার উপরে মানুষ জুলুম করে, নির্যাতন করে, এই মাজলুম যখন আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, বন্দুকের গুলি মিস হয়, এই দোয়া কখনো মিস হয় না। সুবহানাল্লাহ। তিন নম্বরে যেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাইয়া দেয় না, তিনি হলেন মুসাফির ব্যক্তি, যে আল্লাহ রাস্তায় মুসাফির হয়ে যায়, যে মুসাফির অবস্থায় থাকে, সে যদি দোয়া করে, তার দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাইয়া দেয় না। পড়ি সুবহান। আপনার মা বাবার দোয়া ছাড়া আপনি পৃথিবীতে কখনো সফল হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আপনি লিখে রাখতে পারেন, আপনি আপনার মা বাবার দোয়া ছাড়া কখনো সফল হতে পারবেন না, পারবেন না, পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝা যায়? রাগ করতেছেন? আমার সামনে অনেক যুবক দেখতেছি। যুবক ভাই, আজকের মাহফিল থেকে আপনি এতটুকু শিক্ষা নিয়ে যেতে পারলে আমি মনে করি আমরা নওগাঁ থেকে এসেছি, সেই নরসিংদী, আমাদের এই সফরটাও সার্থক। আপনারাও খেয়ে না খেয়ে এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করেছেন, এটাও সার্থক। আমরা আজকের কথা এখান থেকে নিয়ে গিয়ে আমল করবো তো ইনশাআল্লাহ। সকলেই বলে ইনশাআল্লাহ। আমাদের সমাজের মধ্যে আমরা মানুষকে ক্ষমা করতে জানি না। তিন নম্বরে যেটা, একজন অপরজনকে ক্ষমা করে দেওয়া একজনের জন্য, তিনি আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর জন্য যদি কেউ মাফ করে দেয়, সে পৃথিবীতে বড্ড খুশি হয়ে যায়, সুখী হয়ে যায়। যদি কেউ নিজের স্বার্থের জন্য কাউকে কষ্ট দেয়, আর যদি কেউ এই কষ্টটাকে চোখ মুজিয়ে মেনে নেয়, আর আপনি মনে ভাবতেছেন যে সে কষ্ট পেয়েছে, আমার তো কিছুই হলো না, মনে রাখবেন আপনি যাকে কষ্ট দিয়েছেন সে যদি কষ্ট পাওয়ার পরেও চোখ মুখ মুজে থাকে, তাহলে মনে করবেন সে দুনিয়াতে আপনার বদলা চাই না, সে বদলা চেয়েছে একজনের জন্য, তিনি কে? যে আল্লাহর উপর নিজের কষ্টগুলোকে ছেড়ে দেয়, এই বান্দাটাই হয় পৃথিবীতে সবচাইতে সুখী বান্দা। বলে সুবহান। আপনি যদি আপনার ভাইকে ক্ষমা করে দিতে পারেন, আপনি সুখী হয়ে যাবেন। নিজের রাগগুলোকে পেলে পুষে বড় করবেন না, তাহলে আপনি বড় দুঃখের মধ্যে পড়ে যাবেন, নিজে নিজে দুঃখে দুঃখে আগুনের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। আগুন যেরকম ভিতরে জ্বললে আপনি শান্তি পাবেন না, মনে শান্তি পাবেন না। যদি আপনি আপনার রাগগুলোকে, যদি আপনার মানুষের রাগগুলোকে আপনি রবের জন্য ক্ষমা করে দেন, পৃথিবীতে আপনি একজন সুখী বান্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ভাই ওঠেন কেন? ভাই ওঠেন কেন? আপনারা না বললেন উঠবেন না?
বসেন বসেন, ওঠেন না, ভালো লাগবে না কথাগুলো, কারণ দিনের কথা ভালো লাগে না। সবাই বসে আছে, দুই একজন উঠতেছে, আপনার জন্য যদি আরো একজন উঠে যায়, এর ভাগিদার কি হবে বলেন? তাহলে আমরা মুমিন বান্দার গুণ জানতে পারলাম তিনটি। কয়টি বলেন না, কয়টি? এক নম্বর, মুমিন বান্দা সুখে দুঃখে দান করে একজনের জন্য, তিনি কে? দুই নম্বর, মুমিন বান্দা নিজের রাগকে কন্ট্রোল করে একজনের জন্য, তিনি কে? তিন নম্বর, মুমিন বান্দার গুণ হচ্ছে যে নিজের রাগগুলোকে ক্ষমা করে একজনের জন্য, তিনি কে? আমরা সবাইকে মাফ করবো তো ইনশাআল্লাহ। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন নরসিংদীবাসীর পক্ষ হতে। কিরে ভাই, ঘুমাচ্ছেন নাকি? বলেন না। নরসিংদীবাসীর পক্ষ হতে, যুব সমাজের পক্ষ হতে প্রধান বক্তার আগমন, নারে তাকবীর। ভাই বিরিয়ানি এখনই দিয়ে দেন, ক্ষুধা লাগছে এদেরকে। ক্ষুধা লাগে নাই? লাগছে। আমার ভাইরা বলতে ক্ষুধা লাগছে, এই জন্য কথা বলতেছে না। ভাই একটু কথা বলেন, যারা আলোচক থাকে তাদের সামনে যদি আপনারা কথা না বলেন তাহলে কথা বলে মজা পায় না। যত বড়ই আলোচক হোক, যদি হা না বলে, হা না না বলে, তাহলে বক্তা মনে করে কবরস্থানে ওয়াজ করতেছে। কি বলেন, ঠিক কি না? আমি অল্প সময়ের মধ্যে ছেড়ে দেব, আমি সময়কে লম্বার করব না, যেহেতু প্রধান বক্তা চলে এসেছেন। আমাকে আজকের মাহফিলের যিনি দাওয়াত করছেন আমাদেরকে, তিনি আমাকে বলেছিলেন, হুজুর সংক্ষিপ্ত আকারে হলেও কিয়ামতের কিছু আলোচনা করবেন, যেহেতু সময় কম, তার মধ্যে আবার অতিথি। যাই হোক, আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুক। আমি সংক্ষিপ্ত আকারে কিয়ামতের 10টি আলামত বলে আমরা আলোচনা শেষ করে দিব 5 মিনিটের মধ্যেই। আপনারা শুধু মাথায় রাখবেন যেই কিয়ামতের আলামতগুলো আমাদের মাঝে এসেছে না আসে নাই। যদি আসে মনে করবেন এটা আমাদেরকে ছেড়ে দিতে হবে। আমরা যদি ছেড়ে না দিতে পারি কিয়ামত অতি শীঘ্রই হয়ে যাবে। আর যদি আমাদের মাঝে না আসে সেই কাজটা আমরা কখনো করব না। আমি বলবো আর জিজ্ঞেস করব, এটা আমাদের মাঝে আসে না নাই? পারবেন না উত্তর দেওয়া? পারবেন না উত্তর দেওয়া? সবাই রেডি থাকবেন। 1 নম্বরে কিয়ামতের উল্লেখযোগ্য 10টি আলামতের কথা বলবো। 1 নম্বরে যেটাই বলবো সেটা হচ্ছে মা বাবার প্রতি সন্তানেরা দাস দাসীর মতো আচরণ করবে। আচ্ছা আপনারা বলেন তো নরসিংদীর মানুষ কথাটি বুঝে থাকলে আমাদের মা বাবার প্রতি সন্তানেরা দাস দাসীর মতো আচরণ করে কি করে না? করে কি করে না? এই নরসিংদীতে এমন সন্তান নাই? আছে না নাই? তাহলে কি বুঝতেছেন? আমি উল্লেখযোগ্য কিয়ামতের আলামতের মধ্য থেকে 10টি আলামত বলতে চেয়েছিলাম। তার মধ্যে 1 নম্বর আলামত হচ্ছে নিজের সন্তানগুলো নিজের মা বাবার প্রতি দাস দাসীর মতো আচরণ করবে। এটা কি আছে না নাই? আছে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, সকলে পড়ি আমিন। তাহলে এটাকে ছেড়ে দিতে হবে, পারবো না ইনশা। 2 নম্বর কিয়ামতের আলামত উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে দিনগুলো ছোট হয়ে যাবে।
এই সকাল, এই রাত্র, এই ফজর, এই জোহর, এই আসর, এই মাগরিব, এই 2024 সাল, এই 25 সাল, এই রমজান মাস, এই শাবান মাস, এই জানুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাস, সময়গুলো এতটাই দ্রুত চলে যাবে, কেমন যেন মনে হবে পানির সঙ্গে দিনগুলো চলে যাইতেছে। আচ্ছা বলেন তো, আমাদের সামনে এইরকম সিচুয়েশন, এইরকম পরিস্থিতি দাঁড় হয়েছে কি না হয় নাই? পরিস্থিতি হয়েছে কি হয় নাই? তাহলে দুইটি আলামত বললাম, দুইটি পেয়ে গেলাম আমরা, ঠিক কিনা? 3 নম্বর আলামত, নারীর সংখ্যা বেড়ে যাবে। আচ্ছা এটা বাদ দিলাম। 3 নম্বর আলামত, মসজিদগুলোকে আমরা সুসজ্জিত করব, কিন্তু মুসল্লি খুঁজে পাবো না। মসজিদগুলোকে আমরা প্রতিযোগিতামূলক বানাতে থাকবো। উনি ওই গ্রামের লোকজন বানাইছে, আমিও বানাবো। তারা সুন্দর করে বানিয়েছে, আমি আরও সুন্দর করব। তারা নরসিংদী শহর থেকে পাথর নিয়ে এসে মসজিদ তৈরি করেছে, আমরা ঢাকা শহর থেকে নিয়ে আসব। এইরকমভাবে প্রতিযোগিতা করা হবে মসজিদ বানানোর জন্য, কিন্তু মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা বলেন তো, এই পরিস্থিতিতে আমরা দাঁড়িয়েছি কিনা দাঁড়াই নাই? তার মানে এটাও আমরা পেয়ে গেলাম, কিয়ামতের আলামত আরও একটি প্রকাশ হয়ে গিয়েছে। 4 নম্বরে কিয়ামতের আলামত যেটা, সেটা হচ্ছে মানুষ মানুষকে কোনো কারণ ছাড়াই খুন করবে, মানুষ মানুষকে কোনো প্রকারে কারণ ছাড়াই হত্যা করবে। আচ্ছা বুঝে থাকলে আমার কথাটি বলবেন, এই সমাজে বিনা কারণে মানুষকে হত্যা করা হয় কি হয় না? হয় কি হয় না? রাস্তার মোড়ে লাশ, রাস্তার ধারে লাশ, বাজারের মধ্যে লাশ, রাতের আধারে লাশ, দিনের দুপুরে লাশ, সব জায়গায় আমরা লাশ দেখতে পাই। এটাই প্রমাণ করে কিয়ামত আর বেশি দূরে নয়, কিয়ামতের আলামত প্রকাশ পেতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বলার জন্য গাছে ঝুলায় ফাঁসি দেয়, আছে না নাই? সত্য কথা বলার জন্য রাতের আধারে ছুরি মেরে মেরে ফেলে দেয়, আছে না নাই? সত্য কথা বলার জন্য রাতকে রাত, দিনকে দিন, বছরকে বছর মানুষকে জেলের মধ্যে বন্দী করে রাখে, আছে না নাই? আল্লাহ আমাদেরকে মাফ করুন। 5 নম্বর, নারীরা পুরুষের বেশ ধারণ করবে। 5 নম্বর আলামত যেটা, নারীরা পুরুষের বেশ ধারণ করবে। আচ্ছা বলেন তো, নরসিংদীতে এমন কোনো মডার্ন মেয়ে নাই যে জিন্সের প্যান্ট আর টাইট ফিট গেঞ্জি পরে বাইরে বের হয় না? নাই নাই নাই, একটাও নাই। আছে আছে? আচ্ছা বলেন তো, কিয়ামতের আলামত কি না? এই মেয়েগুলো কেমন যেন সাজতে চায় পুরুষ, পুরুষগুলো কেমন যেন সাজতে চায় নারী। কি বলেন ঠিক কিনা? দেখেন, ইসলাম বলে পুরুষেরা টাকনোর উপরে কাপড় পরবে আর মেয়েরা টাকনো ঢেকে রাখবে। এখন যুবকদের মধ্যে দেখা যায় এরা কেমন যেন লেডিস হওয়ার পাইতারা চালাইতেছে, লেডিস হওয়ার মতো প্রতিযোগিতা করতেছে। এদের কাপড় সবসময় টাকনোর নিচে, আর মেয়েগুলো প্লাজো উঠাইতে উঠাইতে আর না যেন পারে হিটোর উপর উঠাইতে। কথা বলেন ঠিক কিনা?
এখন ছেলেরা দেখবেন মেয়ে সাজার জন্য দাড়ি কেটে ফেলে, ঠিক কি না? যার মুখে দাড়ি নাই তাকায় দেখবেন হয় সেটা হিজড়া, নয়তো নারী হওয়ার জন্য পাইতারা চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আর যার মুখে দাড়ি আছে সে হচ্ছে আসল টাগরা যুবক, কথা বলেন ঠিক কিনা? একটি কথা মনে রাখবেন ভাই, দাড়ি কাটলে কিন্তু যৌবন চলে যায়। অল্প বয়সে দেখবেন যৌবন নেই, এই জন্য দাড়ি কাটা যাবে না। দাড়ি কাটতে বলেছেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা বলেন ঠিক কিনা? আর অল্প সময়ের মধ্যেই সংক্ষিপ্ত আকার শেষ করে দিব। 7 নম্বরে যেটা, আমাদের সমাজের মধ্যে আলেম ওলামাদের সংখ্যা বেড়ে যাবে, কিন্তু এই আলেমগুলো কেমন যেন মূর্খর মতো কাজ করতে থাকবে, কথা বলেন ঠিক কিনা? এরকম আলেম আছে না নাই যারা মূর্খর চাইতে গভীর? আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে পড়ি আমিন। 8 নম্বর, আমাদের সমাজের মধ্যে 8 নম্বর যেটা বিখ্যাত কিয়ামতের আলামত, সেটা হচ্ছে আমাদের সমাজের মধ্যে সুদ, ঘুষ, জেনা বেড়ে যাবে। নরসিংদীতে কোনো সুদের কারবার নাই, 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 কোনো ঘুষ নাই, কোনো জেনা ব্যভিচার নাই। ওই ভাইরা বলতেছে নাই, আছে? তাহলে বলেন কিয়ামত দেরি না দূরে? দেরি আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়ি আমিন। 8 নম্বরে যেটা, সেটা 9 নম্বর যেটা হচ্ছে সেটা মুমিন বান্দার জন্য সমাজে টিকে থাকা বড় কষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে হাতে আগুনের কয়লা নিয়ে থাকা সম্ভব হবে, কিন্তু ইমান ধরে থাকা, ইমান ধারণ করে থাকা বড্ড কষ্ট হয়ে যাবে। আচ্ছা বলেন তো, সেই সময়টা আমাদের এসেছে না আসেনি? সমাজের মধ্যে যারা ইসলাম মানতে চায় তাদেরকে আমরা জঙ্গি বলি, কথা বলেন ঠিক কিনা? ইসলামে যারা মুসলমান যুবকেরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে তাদেরকে আমরা রাজাকার ট্যাগ লাগিয়ে জেলে বন্দি করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সেই সময়টাও চলে এসেছে। 10 নম্বরে যেটা, সেটা আমরা আয় রোজগার করব অনেক পরিমাণে, কিন্তু বরকত থাকবে না। কথা বলেন না কেন? ঠিক বলেন, জোরে বলেন, ঠিক বলেন। আয় রোজগার করব অনেক, কিন্তু বরকত থাকবে। প্রতিদিন আগের মানুষ ইনকাম করতো 4 টাকা 5 টাকা, খেয়ে শেষ করতে পারতো না, যতটুকু খেত সুখে শান্তিতে থাকতো। এখন বর্তমান প্রতিদিন 2000, 5000, 10,000 ইনকাম করে, এরপরও পরিবারে সুখ নাই, রাষ্ট্রে সুখ নাই, সমাজে শান্তি নাই, দাম্পত্য জীবনে শান্তি নাই, শুধু অশান্তি, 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 অশান্তির আগুনগুলো কেমন যেন আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রে দাউ দাউ করে জ্বলতেছে, কথা বলেন ঠিক কিনা? এটাও একটা কিয়ামতের আলামত। আয় রুজি বেড়ে যাবে, কিন্তু বরকত থাকবে? বরকত থাকবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ তাআলা যুবক ভাইদেরকে কবুল করুক। আজকের মাহফিলকে কবুল করুক। আমার প্রিয় ভাই প্রধান বক্তাকে আল্লাহ তাআলা কবুল করুক। সকলে পড়ি আমিন, আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।